ছে করলে টাকা ছাপিয়ে বড়লোক হতে পারি না যেহেতু বাংলাদেশ সরকার টাকা বানাতে পারে তাহলে টাকা বানিয়ে কেন সবাইকে বিলিয়ে দেয় না টাকা বানিয়ে দিলেই তো সব সমস্যার সমাধান হয়ে যেত আর কেউ গরিব হয়ে যেত এমনটাই সরকার টাকা তৈরি করে সে সকল জনগণকে বিলিয়ে দিল সে ভাবল এতে দেশে আর কোন গরিব থাকবে না সবাই বড়লোক হয়ে যাবে এমনকি দেশটা ধনীয় হয়ে যাবে এক দোকানদার তার দোকান খুলছিল হঠাৎ সে দেখতে পেল তার অ্যাকাউন্টে চল্লিশ লক্ষ টাকা ঢুকেছে তখন সে দোকান রেখে দৌড়াতে লাগলো দৌড়াতে দৌড়াতে রাস্তার ধারে তার বন্ধুর সঙ্গে দেখা তার বন্ধু সবজি বিক্রি করে সে দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যাচ্ছে তার বন্ধু তাকে জিজ্ঞেস করলো তুই দৌড়াচ্ছিস কেন তখন তার বন্ধু বলল আমার লক্ষ টাকা ঢুকেছে এখন আমি সবজি বিক্রি করে কি করব। তারপর সেই লোকটা বলল আমার লক্ষ ঢুকেছে এই বলে দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যেতে লাগলো এবং বাড়ি গিয়ে দেখলো তার ছোট ভাই কলেজে যায়নি তার ছোট ভাই কলেজে পড়ে কিন্তু সে বাড়িতে বসে আছে কেননা তার অ্যাকাউন্টেও নাকি চল্লিশ লক্ষ টাকা ঢুকেছে সে এখন আর পড়ালেখা করে করবে টাকি পাশের বাসার একজন টিচার ছিল সেও পড়া করাতে যায়নি কারণ তার একাউন্টেও চল্লিশ লক্ষ টাকা ঢুকেছে এখন সে বাচ্চাদের পড়িয়ে করবে টাকি এরপর কৃষক ধান চাষ বন্ধ করে দিল কারণ তার অ্যাকাউন্টেও চল্লিশ লক্ষ টাকা ঢুকেছে সবজিওয়ালা সবজি চাষ করা ছেড়ে দিল কারণ তার অ্যাকাউন্টে চল্লিশ লক্ষ টাকা ঢুকেছে গাড়ি ড্রাইভারও ড্রাইভারের কাজ করা বন্ধ করে দিল কারণ তার অ্যাকাউন্টে চল্লিশ লক্ষ টাকা এসেছে সবাই সবকিছু ছেড়ে দিল যার কাজ বন্ধ করে দিল কারণ সবার একাউন্টে চল্লিশ লক্ষ টাকা আছে আর এত টাকা একাউন্টে থাকতে সবাই কাজ করে কি করবে কেউ আর কাজ করলো না তারা টাকা নিয়ে মেতে রইলো তারপর সেই দোকানের লোকটা একদিন বাজারে গেল বাজারে গিয়ে দেখল বাজারে কোনো লোকই নেই এমন কি কোনো দোকানদারও নেই এমন কি কোনো দোকানও খোলা নেই সবার অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা ঢুকেছে তাই এখন আর দোকান করে কি করবে অতঃপর লোকটা বাজার থেকে কিছু কিনতে পারল না যে টাকা নিয়েছিল সেই টাকা নিয়ে ফিরে এলো এদিকে ঔষধ না থাকার কারণে লোকটা অসুস্থ হয়ে পড়লো হাসপাতালে গেল হাসপাতালে গিয়ে দেখলো হাসপাতালে কোনো ডাক্তার নেই কারণ সব ডাক্তারেরই অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা ঢুকেছে তাই তারা চাকরি বাকরি ছেড়ে দিয়ে কেউ অফিস করছে না তারপর লোকটি বাড়িতে ফিরে এলো আর কিছুদিনের মধ্যে দেশে হাহাকার লেগে গেল চারিদিকে কোনো খাবার নেই নেই তারপর এটাকে তারা অভিশাপ মনে করলো কারণ কৃষক ধান চাষ করেননি সবজিওয়ালা সবজি চাষ করেননি জেলে পুকুর থেকে মাছ তোলেননি কারণ সবার লক্ষ টাকা আছে। বড় লোক তাদের টাকার দরকার নেই কিছু দিনের মধ্যে সে দেশের সকল মানুষ বিপদে পড়ে গেল তারপর তারা এটাকে অভিশাপ মনে করলো তারপর তারা সিদ্ধান্ত নিল যে টাকাগুলো সরকারকে ফেরত দেবে ফেরত দেওয়ার জন্য ব্যাংকে গেল ব্যাংকে গিয়ে দেখলো ব্যাংকের কর্মচারীরা চাকরি করছে না কারণ তাদের অ্যাকাউন্টেও চল্লিশ লক্ষ করে টাকা আছে তাই তারা আর অফিস করছে না তারপর সেই টাকা তারা রাস্তায় ফেলতে আর বলতে আমার সব টাকা নিয়ে যাও। তবু খাবার খাবার তবে হাহাকার সবাই মিলে সিদ্ধান্ত নিল আমরা যে যা করতাম সবাই মিলে আবার আগের মতো কাজ শুরু করব। তারপর আস্তে আস্তে সকলে সবাই যার যার মতো করে কাজ করতে শুরু করলো তারপর দেশটা আগের অবস্থায় ফিরে এলো যে গল্পটা এখন আপনারা শুনলেন সেটা কাল্পনিক তবে আমরা অনেকেই গরিব ঘরে মে ভাবি নিচে আল্লাহ তালা আমাকে কেন গরীব ঘরে পাঠিয়েছে যদি কোটিপতির ঘরে জন্ম নিতাম তাহলে জীবনটা কত সুন্দর হতো একটা কথা মনে রাখবেন আল্লাহ তালা এমনি এমনি আপনাকে সৃষ্টি করেননি অবশ্যই তিনি আপনার চেয়ে কয়েক শত গুণ বেশি জানেন আর নিশ্চয়ই আল্লাহ তালা উত্তম পরিকল্পনাকারী তো দর্শক এই ছিল আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না দেখা হবে পরবর্তীতে নতুন কোন ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন